আমার জিম্মাদার হইব। আমি যে তোমারে এত সুন্দর একটা ভিসায় ইন্ডিয়া নিয়ে যাইতাছি, এই ব্যাপার তোমারে কনফার্ম করব,
কখন যাব?
আমি তোমারে জানাবো। তো একটা কথা, এই ব্যাপারে আগে তুমি কারো কাছে কিছু বইলো না। কারণ কি জানো, ওই মিন্টুয়ারা মিন্টুয়ারা মনে করো সৌদি আরব, মালয়েশিয়া এই সমস্ত সম্বন্ধে জানে, কিন্তু ইন্ডিয়ার ব্যাপার ওরা বোঝে না। দেখা গেলো না বুঝে তোমার একটা ভাঙানি দিয়ে দিল, তোমার লস।
আচ্ছা ঠিক আছে, আপনি জানেন কবে মেম্বারের লগে দেখা করব। আমি এখন গেলাম।
<laughs> এই তো পাখি খাঁচার মধ্যে ঢুকছে। তোমারে আমি ইন্ডিয়া নিয়ে বেঁচে দিব, তোমার চোদ্দ গোষ্ঠীও কোনোদিন তোমার খোঁজ পাইব না। আচ্ছা একটা কাম করবা, আমার কাছে অনেক ভালো একটা ইন্ডিয়ার ভিসা আছে, বেতনও মোটা অঙ্কের, ইন্ডিয়া যাইবা?
ইন্ডিয়ার ভিসা আছে যাইবা, মানে সৌদি পাঠাইতে পারতেছেন না, এলাকা এখন ইন্ডিয়া পাঠাইবেন না?
আরে শোনো না, সৌদির চেয়ে ইন্ডিয়া যাওয়া ভালো। কেন ভালো? সৌদি আরব হইল অনেক দূরের রাষ্ট্র, একবার যদি যায় ঢোকো বছরের পর বছর পার হয়ে যাব, দেশে আসতে পারবা না, মন চাইলেও আসতে পারবা না। আর ইন্ডিয়া হইল ঘরের কাছে, লাভ দিয়ে যাইবা লাভ দিয়ে আইবা।
আব্বারে কি কমু?
হুম, আপাতত কিছুই বলার দরকার নাই। ইন্ডিয়া যাইতে তো তোমার আর টাকা লাগতেছে না, আমি তোমার আগের টাকার লগে মিলজিল করে একটা সিস্টেম করে দিব না, যাও। আমি আবার কই, মনে করো সৌদি আরব যাইতে তো তোমার আরো তিন লাখ টাকা লাগতো, আর ইন্ডিয়া যাইতে টাকাটা লাগতেছে না। হ্যাঁ,
আমার কাছে তো ব্যাপারটা রিস্ক মনে হইতেছে, আমি একটু বাড়িতে আলাপ করে জানাই।
আরে বাসায় যেয়ে যখন কইবা তখন সবাই তোমার নাই করবো, কারণ তারা তো জানে না ইন্ডিয়ার ভিসার যে কি কি কত প্রকারের সুযোগ সুবিধা আছে, জানে?
না না, তাও আমি কারোর সাথে কথা না কয়ে যাবো না।
Okay, good, very good. আচ্ছা তুমি যখন গার্জিয়ানের সাথে কথা না বলে যাইতেই চাও না, তাহলে চলো মেম্বারের কাছে নিয়ে যাই, সে তোমারে পুরো বিষয়টা বুঝিয়ে বলবো। সে তো পুরো এলাকার গার্জিয়ান, তাই না?
মেম্বার হ্যাঁ কি কইব?
আহা, উনি আমার গ্রান্ডার হইব, মানে আমার জিম্মাদার হইব। আমি যে তোমারে এত সুন্দর একটা ভিসায় ইন্ডিয়া নিয়ে যাইতেছি, এই ব্যাপার তোমারে কনফার্ম করব,
কখন যাব?
আমি তোমারে জানাবো। তো একটা কথা, এই ব্যাপারে আগে তুমি কারো কাছে কিছু বইলো না। কারণ কি জানো, ওই মিন্টুয়ারা মিন্টুয়ারা মনে করো সৌদি আরব, মালয়েশিয়া এই সমস্ত সম্বন্ধে জানে, কিন্তু ইন্ডিয়ার ব্যাপার ওরা বোঝে না। দেখা গেলো না বুঝে তোমার একটা ভাঙানি দিয়ে দিল, তোমার লস।
আচ্ছা ঠিক আছে, আপনি জানেন কবে মেম্বারের লগে দেখা করব। আমি এখন গেলাম।
এই তো পাখি খাঁচার মধ্যে ঢুকছে, তোমারে আমি ইন্ডিয়া নিয়ে বেচে দিব, তোমার চোদ্দ গোষ্ঠীও কোনোদিন তোমার খোঁজ পাইব না।
মুন্সি, যেমনে যেমনে প্ল্যান করছি অমনে অমনে সব করতে হবে। হুট কইরা তুমি আবার প্ল্যান চেঞ্জ কইরা ফালাইও না।
মেম্বার সাহেব, প্ল্যানের গতিতে প্ল্যান চলবো, আপনি খালি আমার একটু সাপোর্ট দিয়া যান।
না সেইটা তো আমি আসি, ওইটা নিয়ে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফরিদ, কেমন আছো তুমি?
কেমন আছি এটা তো আপনি জানেনই।
ফরিদ, তুমি তো ভালো গেরা কলে ফাইসা গেছো। খোকন মিয়ারে ফোন দেই ফোন ধরে না, বাড়িতে লোক পাঠাই আমার সাথে দেখা করে না, সে তো বাইন মাছের মতো পিছলে বাইর হয়ে যায়।
তাহলে এখন আমি কি করবো? আচ্ছা মেম্বার সাহেব, আমি কি মামলা করবো নাকি থানা পুলিশ করবো?
আরে মামলা মোকদ্দমা থানা পুলিশ এগুলি হইতেছে শেষ অপশন। তুমি যদি তোমার বউয়ের সাথে সংসার করতে না চাও সেই ক্ষেত্রে তুমি থানা পুলিশ মামলা মোকদ্দমার মধ্যে যাইবা, কিন্তু এইখানেও ঝামেলা আছে।
কি ঝামেলা?
আরে খোকন মিয়া তো কাঁচা প্লেয়ার না, খোকন মিয়া আদালতে ঠিকই প্রমাণ করে ছাড়বো যে তুমি দেন মোহর হিসেবে তোমার বসত ভিটা তোমার বউরে লেখা দিছো।
একটা উপায় করেন মেম্বার সাহেব। আরে মামলা মোকদ্দমা তো পরে, আমার মায়ে শুনলে আমার তো রক্ষা নাই।
এই কলিজা নিয়ে বিয়া করতে গেছিলা?
আরে বিয়া করতে কলিজা লাগে না কি লাগে সেটা তো আমি জানি না। আমি জানি এখন আমার কলিজায় পানি নাই।
আরে এত টেনশন করো কেন, আমি আছি তো।
আপনি আসেন বললেই তো একটু ভরসা পাই। দেখেন একটু। হ্যাঁ যাই।
হ্যাঁ হ্যাঁ দেখবো না, যাও।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম, যাও।
মেম্বার সাহেব, কেসটা কি?
হ্যাঁ, কেস হইতেছে বিয়া কইরা ফাইসা গেছে।
আমরা তো আরো মানুষের ফাঁসাই, এই পোলা নিজেই ফাঁসে গেছে।
প্রবাসী তো বাপ মায়ের চেয়ে শ্বশুর বাড়িতে বেশি গুরুত্ব দিয়া ফেলাইছে। বাপ মায়ের চেয়ে শ্বশুর বাড়িতে বেশি দাম দিলে এইভাবেই তো ফাঁসতে হবে।
বুঝছি বুঝছি।
আসো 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 আসো।